পেঁয়াজ, টমেটো গাছ, অ্যালোভেরা, বেগুন গাছ, এবং বেগুনের ফুল আসছে, ঠিক আছে। তারপরে আছে হাসনা হেনা, ওটা হলো সপেতা গাছ, এই যে ক্যাকটাসের একটা জাত, হ্যাঁ, পাতাবাহার। আর সব থেকে দেখেন, এটা হচ্ছে কিন্তু আমার বাগানের চিচিঙ্গা গাছ। যে আমার চিচিঙ্গা অবশ্য আসছে, ঠিক আছে, চিচিঙ্গা আসছে। এই দেখেন, দেখাই, এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা ধরছে এই একটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লাউ গাছ, ঠিক আছে, লাউ গাছ আসতেছে। লাউ গাছের পাতাগুলো একটু কুকড়ায় গেছে, এটা ওষুধ দিলে ঠিক হয়ে যাবে, দেখি ওষুধ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা বেগুন গাছ, আর একটা এই যে বেগুন গাছে কিন্তু ফুল আসছে অনেকগুলো এটাতে, এই যে ফুল আসছে, ফুলগুলো এরকম একটু নাড়াই দিলে ফুল থেকে আর ই হবে না, বেগুন অবশ্যই ধরবে ইনশাল্লাহ। আর এই যে আরে পিঁপড়া চলে আসছে গাছে, পিঁপড়া ধরছে। হ্যাঁ, এই গাছে এটাতেও কিন্তু অনেকগুলা ফল আসছে। এটা হচ্ছে পালং শাক, ওই আর কয়েকদিন পরে খাওয়ার মতো হয়ে যাবে ইনশাল্লাহ। যে আরেক বারান্দায় কিন্তু আমার বেগুন গাছ আছে, এখানে অনেকগুলো বেগুনের ফুল আসছে। এই যে টমেটো গাছ, টমেটো গাছও কিন্তু অনেকগুলো ফুল আসছে। হ্যাঁ, ছাদের উপরে আমার কিছু গাছ আছে, পরে আর এক সময় দেখাবো ইনশাল্লাহ।